সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাড়ি ছিড়ে দাও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মত লোকেদেরকে এদের দাড়ি ছিড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত আরএসএস এর বড় বড় নেতারা বলছেন বিজেপির সিদ্ধিকুল্লা চৌধুরীর দাড়ি ছিড়ে দাও আরে বাবা রবীন্দ্রনাথের দাড়ি ছিল মাইকেল মধুসূদন দত্তের দাড়ি ছিল এখন নরেন্দ্র মোদির মুখেও তো দাড়ি দাড়ি ছেড়ার কথা আসছে কেন এত নিচু মন আপনাদের হ্যাঁ সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মেরে দেবে আর লাখো সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রামে বসবাস করছে আকাশ চৌধুরী আসেনি সংগঠন করে আমরা এসেছি এই কারণে এইসব নোংরা কথা বলে লাভ নেই আমি কোনো জায়গায় ঝগড়া লাগাইনি আর এস এস বিজেপির ছেলেরা বাইরে থেকে এসেছে পুলিশ তাদের বুঝতে পেরে যে কারা করেছে কোন মুসলমান জড়িয়ে থাকলে আমাদের আপত্তি নেই কেন তারা হিংসাত্মক ঘটনা ঘটনায় পুলিশের বিরুদ্ধে তো লড়াই আমাদের নয় পুলিশ তো শান্তিকামী ফোর্স তারা মানুষের শান্তির জন্য আছে আন্দোলন করলেই মারামারি করতে হবে ভালো করা যায় না